প্রতিটা গৃহিণী চায় তার পরিবারকে একটু সময় দিতে, মানে পরিবারের সদস্যদের কি পছন্দ কি পছন্দ না তা মাথায় রেখে কাজ করতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। তো আজকের ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের। আমি কিন্তু কন্টিনিউ ভিডিও এখন আপলোড করতে পারছি না, তার কারণ বাড়িতে কাজ চলছে, তোমরা তো বুঝতে পারছো যারা আমার ভিডিও দেখো। তো চলো আজকে ভিডিওটা শুরু করেছিলাম 9:30 থেকে, 9:30-র আগে বলতে পারো 9টার থেকে। এখন কিন্তু ছেলে মেয়ে দুজনেরই স্কুল খুলে গেছে, সেই জন্য আমাকে প্রত্যেক দিন সকালবেলায় টিফিন বানাতে হচ্ছে। আর টিফিন বানালেই কিন্তু ওদের সঙ্গে সঙ্গে আমার নাস্তাটাও হয়ে যায়। আর যদি স্কুল না থাকে তাহলে কিন্তু মুড়ি বা এই গরমে পান্তা ভাত যে হোক কিছু একটা খেলেই হয়ে যায়, বা ফ্যান ভাত। আমরা কিন্তু খুব সাধারণ এবং সাধারণভাবেই থাকতে ভালোবাসি। তো এদিকে দেখো ঘুগনি বানানোর জন্য কিন্তু মশলাটা আমি কষে নিচ্ছি। আর প্রেসারে দিয়েছিলাম মটরটা, মটর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি যদি মটর বা ছোলা যে কোনো কিছু সেদ্ধ করি প্রেসার কুকারে, তাহলে কিন্তু হলুদ দিই না। হলুদ দিলে প্রেসারের গায়ে যে হলুদটা লেগে থাকে না, সেটা মাজতে ভীষণ কষ্ট হয়। আর এই গরমে আমরা প্রত্যেকেই চাই যেন দুটো বাসন কম হয়। সূর্যের তাপ সকাল থেকে যে হারে বেড়েছে, মানে 5টার থেকেই যেন দেখে মনে হচ্ছে যেন 8টা 9টা বেজে গেছে, এরকম সূর্যের তাপ। তো দেখতেই পাচ্ছ একটু মটরগুলো দেখতে অন্যরকম লাগলেও কিছু করার নেই। মশলাটা যখন ফুটে যাবে, মানে মটরের গায়ে মেখে যাবে, তখন কিন্তু আর বোঝা যায় না। তো যাই হোক, এটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার, যে যেরকমভাবে রান্নাটা করে। তো ঘুগনিটা প্রায় ওদিকে হচ্ছিলো, আর এদিকে আমি পরোটা বানাচ্ছি। অনেক গরম পড়েছে, নইলে কিন্তু টুকটাক লুচি বানালেও হয়ে যায়। তো আজকে ভাবলাম যে পরোটা বানাই। আমার মেয়েটা কিন্তু তেলের জিনিস খেতে পছন্দ করে না, আবার ছেলেটা পছন্দ করে। সত্যি বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে না, দুজন বাচ্চা দু রকমের হয়। একজন যেটা খেতে ভালোবাসে সে আরেকজন সেটা বাসে না, সেই জন্য আমাদের একটু বেশি অসুবিধে হয়ে যায়। তো ওকে বললাম যে আজকে দুটো পরোটা টিফিনে নিয়ে যা, কোনো অসুবিধা নেই। যেহেতু অনেক গরম পড়ে গেছে, এই সময় তেলের জিনিস না খাওয়াই ভালো। তো দু একদিন খেলেও অবশ্য কোনো অসুবিধা নেই। এদিকে আমি পরোটাগুলো ভাজছি, আর ওদিকে হাজব্যান্ড গেছিলো বাজারে। সপ্তাহের একদিন আমাকে বাজার এনে দেয় পুরো সপ্তাহের, তো সবজি বাজার, সেগুলো গুছিয়ে রাখতে হবে, তার তাড়া আছে। এদিকে বাজার থেকে এসে হাজব্যান্ড বলেছে আমাকে খেতে দাও, ওদিকে ছেলে মেয়ের টিফিন। মানে আমরা সকালবেলাটাই বলতে পারো এক প্রকার যুদ্ধের মধ্যে কাটাই। তো এদিকে দেখো আমার থালাটাও রেডি করে নিয়েছি। সংসারের খেয়াল রাখতে রাখতে আমরা কিন্তু নিজেদের ভুলেই যাই যে না, আমাদেরকেও টাইম মতো খেতে হবে, আমাদের নিজেদের যত্ন নিজেকেই নিতে হবে। সংসারের যত্ন বা পরিবারের সদস্যদের যত্ন তো আমরা নিয়ে থাকি, কিন্তু আমাদের যত্নের খেয়াল কেউ রাখে না, নিজেদেরকে রাখতে হয়। আর আমার রুমের অবস্থা দেখতেই পেলে ভীষণ খারাপ হয়ে গেছে।
গনু এখন এতটাই দুষ্টুমি করছে না, কোনো কিছু ঠিক রাখছে না, চারদিক এলোমেলো করে দিচ্ছে। তো কোনো ব্যাপার না, রান্নার শেষে খাওয়া দাওয়ার আগে আমি কিন্তু রুমটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর খাওয়া দাওয়াটা শুরু করি। এদিকে দেখো মুসুরের ডালটা বসিয়ে নিয়েছি। ডাল যতক্ষণে হবে ততক্ষণ কিন্তু যে সমস্ত বাজার করে এনেছিল সেগুলো আমি গুছিয়ে রেখে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ এক প্যাকেট চাল এনেছিল, চাল যেহেতু বাড়ন্ত হয়ে গেছিলো সেই জন্য তো চালটাও ঢেলে রেখে নিচ্ছি। সপ্তাহে একদিন আমার হাজব্যান্ড ছুটি পায়, সেদিনকে কিন্তু ঘরের সমস্ত কাজ বলতে গেলে সবজি বাজার, দোকান, রেশন, রেশন, তারপর হচ্ছে গ্যাস, যা কিছু লাগে সবটাই করে দেওয়ার চেষ্টা করে। তো দেখো চালটা কিন্তু 20-25 কিলো থাকে, তো সেটা এই বালতির মধ্যে হয়ে যায়। যে পরিমাণ চালটা বেঁচে থাকে ওটা ছোট্ট একটা দস্তার হাঁড়ির মধ্যে রেখে দিই আর কি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, সানু, তোমরা বলেছো যে হ্যাঁ খুব ভালো লাগলো ভিডিওটা, তবে সত্যি এই ঘটনাটা মেনে নেওয়া যাচ্ছে না, মর্মান্তিক একটা ঘটনা। কী যে হচ্ছে আমাদের সঙ্গে আমরা নিজেও জানি না। দেখো এই কিছুদিন আগে মহাকুম্ভের মেলায় এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, তার আগে তো করমণ্ডল এক্সপ্রেসে যা হয়েছিল সেটা তো বলার কোনো ভাষাই নেই। সেগুলো যেই একটা অ্যাক্সিডেন্ট আমরা ভুলে যাওয়ার চেষ্টা করছি, আবার একটা এসে কড়া নাড়ছে, তাই না? তো আমাদের জীবন হচ্ছে যে এগিয়ে যেতে হবে সব কিছু ভুলে। তো সেই জন্য যেহেতু আমরা মানুষ, হয়তো কষ্ট একটু বেশি হয়, সেরকম ভুলে যাওয়ার মানে ক্ষমতাটুকু ঈশ্বর দিয়ে থাকেন। তো এদিকে দেখো হাজব্যান্ড আজকে অনেকগুলোই প্রায় বাজার করে নিয়ে এসেছে, সবগুলো গুছিয়ে রেখে নিচ্ছি। আর এই যে দেখো, দেখে মনে হচ্ছে যেন আমি সবজি বিক্রি করতে বসেছি। সত্যিই আমরা প্রত্যেকটা গৃহিণী চাই যে আমাদের সংসারে কিছু থাকুক আর নাই থাকুক, সংসারের যাবতীয় জিনিসে যেন পরিপূর্ণ থাকে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে যদি আমার ঘরের জিনিসগুলো সব ফুল থাকে, মানে ভর্তি ভর্তি সবজিপাতি, রেশন সয়দা, তারপর যা কিছু লাগে, যদি ঘরের মধ্যে সব কিছু থাকে না, তো ঘরটা যেরকম ভরা ভরা লাগে, মনের মধ্যেও অনেক শান্তি মেলে। তো এদিকে দেখো সমস্ত সবজি গুছিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে যে সবজিগুলো রয়েছে ওগুলো ফ্রিজে দিয়ে আসবো। আর ডিমগুলো ফ্রিজে রেখে দিলে ভালো হতো, কিন্তু রাখবো না, যেহেতু আমাদের ফ্রিজটা সবাই ব্যবহার করে, বাচ্চারা সারাদিন খোলা বন্ধ করে গরমের জল খাওয়ার জন্য ফেলে দিলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য। তো তারপর দেখো হাজব্যান্ড নিয়ে এসেছিলো মাছের ডিম, আজকে ও বলেছে মাছের ডিমের বড়া খাবে। আমার হাজব্যান্ড কিন্তু খেতে ভীষণ পছন্দ করে, মানে ওকে যত রকমের জিনিস বানিয়ে খাওয়াতে পারলেই হচ্ছে। ও একটু আঁশটে প্রাণী, মানে নিরামিষ খাবার খেতে পারে না। তো বৃহস্পতিবারটা আমি কিছুদিন পালন করছিলাম, মোটামুটি 6 থেকে 7 মাস হয়েছে। আর ও বলছে আমার দ্বারাই হচ্ছে না, তুমি খাবে না খাও না, আমাকে বানিয়ে দিতেই হবে। কিন্তু আমার এই ছোট্ট রান্নাঘরে কোথায় আমি নিরামিষ খাবার রাখবো, আবার কোথায় নিরামিষ, সেই জন্য ওদের কথা ভেবে চালিয়ে যাচ্ছি। সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি। দেখো আমরা কিছু পালন করলেই তো আর কিছু বদলে যাবে না, হয়তো একটু বিপদ কম হয় ঈশ্বরকে যারা মেনে চলে বা মানে। তো আমরা যেটুকু পারি সেটুকু মানার চেষ্টা করি, এর বাইরে কিন্তু না। তো ঈশ্বর যা ঠিক করে রেখেছেন তাই হবে। আমি বিশ্বাস করি যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। আর আগে যে হয়েছে সেটাও কিন্তু ভালোই হয়েছে, নইলে ভূমি চৌহানের মতো মানে জীবনটা যে এরকম পাল্টে যাবে সত্যি ধারণার বাইরে। আমরা কিন্তু ট্রাফিক জ্যামে এতটাই বিরক্ত হই, মানে মনে হয় যেন ছুটে চলে যায়। আর সেই ট্রাফিক জ্যামে কিন্তু ভূমি চৌহানের জীবনের মোড় ঘুরে গেল, তাই না? এখানে আমাদেরকে বুঝতে হবে যে সময় আমাদেরকে যা দিচ্ছে বা সময় যা করছে তা যেন আমাদের ভালোর জন্যই করছে। সব কিছু মেনে নিতে শিখলেই জীবন যেন সুন্দর হয়ে যায়। তো যাই হোক, যার জীবনে যেটা হওয়ার আছে সেটাই হবে, বিধির বিধান কেউ খণ্ডন করতে পারবে না। এদিকে দেখো আমার মাছের ডিমের বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতেই পেলে বড় যা বানিয়ে দিল। যেহেতু এই বড়া টড়া মানে অনেক কিছুই আছে আমার দ্বারাই হয় না, তো ভুল হলে জিনিস নষ্ট হয়ে যায়, খেতে পারবে না, সেই জন্য দিদিকে দিয়ে বড়াটা ভাজিয়ে নিয়েছিলাম। আর এতটা ঝোলের মধ্যে দিয়েছিলাম, নামানোর সময় কিন্তু ঝোলটা পুরো শুকিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি যে এতক্ষণ ধরে সমস্ত সবজি গুছিয়ে রেখেছিলাম, গনুবাবু কি করছে দেখো। ও কিন্তু এখন ভীষণ দুষ্টুমি করে, আর যেটা করে সেটাই ওকে করতে দিতে হবে, নইলে কিন্তু ভীষণ পরিমাণ কান্নাকাটি করে। আর এত গরমের মধ্যে বাচ্চাদেরকে মানে কাঁদানোটাও ঠিক নয়। আর ও যেহেতু খাবার খাচ্ছিল, আমি ওকে বলছিলাম ওর মাকে যে যা করছে করতে দে, খাচ্ছে যখন খেয়ে নিক, তারপর আমি গুছিয়ে রেখে নেব। দেখো হয়তো কোনো বড় হয়ে যাবে, তখন আমি সাজিয়ে গুছিয়ে বেশ সুন্দর রাখতে পারবো, কিন্তু ওর এই সুন্দর মোমেন্টগুলো আর ফিরে আসবে না। আর আমার এই ক্যামেরাবন্দি হয়ে তো থাকছেই, সেটা তো বলার নেই। তো মাছের বড়াটা যেহেতু হয়ে গেছে, অল্প পরিমাণ মাছের ডিম রেখেছিলাম ভাজা করার জন্য। মাছের ডিম ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। ছেলেটা আগে খেত না, এখন খেতে শিখেছে। আর মেয়েটা খেতে শিখেছিল, ও একটু একটু করে ভুলে যাচ্ছে। ওর কিন্তু এখন নিরামিষ খাবার ভীষণ পছন্দ, মানে এইসব জিনিস আর পছন্দ করছে না বললেই চলে। তো টুকটাক দিচ্ছি, যদি ওর ইচ্ছে হয় তাহলে খাবে। সেই তো স্কুলে চলে গেছে, এখন আসবে প্রায় 5টার সময়। এসে তো আর ভাত খায় না, গরম ভাত বানিয়ে দিই খেয়ে যায়, আর ওই টিফিন নিয়ে যায়। এসে পরে তখন হালকা কিছু খেয়ে নেয়। আর এদিকে দেখো মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে। এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যদি কোনো নতুন বন্ধুর কাছে ভিডিওটা গিয়ে থাকে, ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে ভিডিওটা। তাহলে দেখো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বেগুন আলু বরবটি দিয়ে, বিড়ির বড়ি দিয়ে একটা সবজি, আর হয়েছিল বড়া, মুসুরের ডাল, মাছের ডিম ভাজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় শিবগুরুর জয়, সবাইকে ভালো।